আজকে একটু রোদের দেখা মিলেছে, রোদ যেন আমাদের সাথে লুকোচুরি খেলছে। দেখো আজকে আকাশটা, আজকের আকাশটা দেখো, একটু রোদ উঠেছে বাবা, একটু রোদ উঠলেই মনটা যেন একটু অন্যরকম লাগে, খুশি খুশি লাগে।
জুতো আসছে।
রোদ উঠতে না উঠতে জামা কাপড় কাচতে বসিয়ে দিয়েছি। জামা কাপড়টা কেচে নিয়ে, কত জামা কাপড়, গামলাতেও জামা কাপড় আছে, এই এতগুলো জামা কাপড় আজকে কাচা হবে। ওইটা ভরে গেছে, বেশি পুরো ভরে গেছে। ঠাকুরের বাসনটা মেজে নিই, এই যে মাজা হয়ে গেছে ঠাকুরের বাসনটা। যতই মাজা থাকুক রোজ দিন ঠাকুর বাসন না মাজলে ভালো লাগে না। ওই যে ভাত ডালটা এদিকে রান্নাও হচ্ছে আর এদিকে কাজও হচ্ছে, সব দিকে কাজ না করলে হবে না। আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এই দেখো, একদিন যদি ফ্রিজের সবজি না রাখি, বাইরে রেখে দিলাম, মানে একদিন যদি ফ্রিজে সবজি না রাখি তাহলে সবজির হালাত এরকম হয়ে যায়। মানে এতটাই ভেজাল, মানে সবজিগুলোকে জল দিয়ে জল দিয়ে তাজা করে রেখে দেয়, তারপর বাড়িতে আনলে এই যে এরকম পেকে যায়, পচে যায়, এরকম অবস্থায়। মানে ফ্রিজে রাখতেই হবে, ফ্রিজে না রাখলে ব্যাস গেল। তা ভাবছি যে আলু ভাজবো, তার মধ্যে এই পটলগুলো একটু দিয়ে দেবো ছোটো করে কেটে, যেগুলো যেগুলো আর কি একটু শক্ত শক্ত আছে। শুধু শুধু নষ্ট করে কী লাভ বলো। দেখো কি অবস্থা, ফেটে যাচ্ছে। যে ঠান্ডার মধ্যে আর তরি তরকারি বানাতে ইচ্ছা করছিল না বলে, নাহলে এই পটলগুলো উঠে যেত। মানে পটলে আমি তরকারি নাহলে ভাজা টাজা কিছু একটা করে ফেলতাম, সেগুলো আর করা হয়নি। যে কটা ভালো আছে ও কটা ভাজবো। আর এই যে পেকে গেছে, এগুলো দিয়ে কী হয়, এগুলো দিয়ে কিছু হয় না। আমার ডাল ভাত সব হয়ে গেছে, এখন ভাজাটা হলেই আর মাছটা হলেই হয়ে যাবে। বাবা, জল পড়ে গেল হাত থেকে। আলু পটল পেঁয়াজ সব একসাথে দিয়ে দিয়েছি, আর দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ভেজে নিলে পটলটা পেটে যাবে, নইলে তো ফেলা নিয়ে যেত। ফেলে কি লাভ বলো, সবজিগুলো কি দাম। আমার একদমই কোনো কিছুই নষ্ট করতে ইচ্ছে করে না, আমি নষ্ট করিও না। কিন্তু পটলটা না ফ্রিজে রাখা হয়নি, ভেবেছি ঠান্ডার দিন কিছু হবে না। ও বাবা, হবে না মানে। আমার গোপু সোনার জন্য এই কি বলবো এটাকে, সোয়েটার নাকি? সোয়েটার তো না, কি বলে,
আমাকে কিন্তু এটা দেখে মনে হচ্ছে যে এবার নাইট ড্রেস মনে হচ্ছে আমার এটা।
হ্যাঁ না না না, এটা মনে হলো এটা নয়, এটা সোয়েটার, মানে যেগুলো আর কি বাচ্চাদের পরায় আর কি। এই দেখো, দাঁড়াও, এই যে দেখা ড্রেসটা, দেখা গোপুর ড্রেসটা দেখা বাবাই। এই দেখো, সেদিন তোমাদের দেখাচ্ছিলাম যেটা আমি বানিয়েছি গোপু সোনার জন্য। এত ঠান্ডা ওই সোয়েটারে হয় কোনোদিনও, তাই আমি এটা নিজে হাতে বানিয়ে দিয়েছি। আমার তো ভীষণই মজা হচ্ছে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আজকে গাছ থেকে লঙ্কা পেরেছি। অনেক দিন হয়ে যাচ্ছিল লঙ্কাগুলো পাড়া হচ্ছিল না, হ্যাঁ মানে নেট দেওয়া তো বার করতে পারছিলাম না, এই এটাকে কেটে নিয়েছি হাত জোকানোর জন্য। পেকে গেছে গো লঙ্কাগুলো, এই যে সবুজ ছিল, এই যে এরকম সবুজ ছিল, পেকে লাল হয়ে গেছে। অনেকদিন তোলা হয় না, ডালও উঠে এসেছে, গাছের ডাল। কি সুন্দর লাগছে না নিজের বাড়ির গাছের জিনিস, উফ তার মজাই আলাদা। খুব ঝাল কিন্তু জানো, এবার একটু কম হয়েছে, আগের বার অনেক হয়েছিল, মানে আগের বার বলতে এর আগে একবার যখন তুলেছিলাম অনেক হয়েছিল। যতটুকুনি হোক না কেন নিজের বাড়ির গাছে, নিজের হাতে লাগানো গাছের ফল, মানে ফলন আর কি, খুব ভালো লাগে আমার, মজা হয় ভীষণ। এখন কদিন এটা দিয়েই তরি তরকারি রান্না হবে। রোদ দেখে আজকে কম্বলগুলো একটুখানি রোদে দিয়েছিলাম, অনেকক্ষণ রোদে দিয়েছি, বালিশগুলোও দিয়েছি রোদে। এখন তুলবো, তুলে ভাঁজ টাজ করে রাখবো। আর এই যে এখানে জামা কাপড় কেচে রেখেছি, শুকিয়ে নেবো, হাতে কেচেছি এগুলো, ওয়াশিং মেশিনে শুকিয়ে নেবো। আর ওই ওয়াশিং মেশিনে কতগুলো জামা কাপড় রয়েছে সেগুলো আনতে হবে। তাহলে জামা কাপড়টা মেলে নিয়ে আর কম্বলগুলো ভাঁজ করে নিয়ে আগে চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। আজকে একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম। এখন বাজে সন্ধ্যে 7টা বাজেনি, 6:30টার কিছু বেশি। আজকের ইভিনিংটা আর গুড বলতে পারলাম না, কারণ একটা ব্যাড নিউজ একটু আগেই এসেছে। সেটা হচ্ছে আমার এক দাদু, মানে আমার নিজের দাদু, আমার নিজের দাদু মানে মামাবাড়ির দাদু, তার ভাই মানে খুড়তুতো দাদু আর কি, একটু আগেই মানে মারা গেছে। সেই কারণে আজকের সন্ধ্যেটা গুড বলা যেতে পারছে না, মানে একটু আগেই মারা গেছে আর কি। মানে বয়স হয়েছিল, সেরকম কোনো রোগ ছিল না, কিন্তু ওই বয়সজনিত কারণে যেটা হয়, ওই মোটামুটি 85-86 এরকম বয়স হয়েছিল। আর ঠান্ডাটাও তো জাঁকিয়ে পড়েছে, ডক্টর দেখেছিলেন লাস্টের দিকে, অনেকদিন ধরেই একটু অসুস্থ, মানে মাথাটা কাজ করতো না, চিনতে পারতো না ভালোভাবে কাউকে, কিন্তু এমনি মাঝে মধ্যে আবার চিনতে পারতো এরকম। ডক্টর দেখানোতে ডক্টর বলেছিলেন যে ওনার সেরকম কোনো রোগ নেই, এই বয়সজনিত কারণে যেটা হয় সেটাই আর কি। আর একটু ঠান্ডাও লেগেছিলো, আর এই ঠান্ডাটা বোধহয় উনি নিতে পারেননি, সে কারণে এই একটু আগে খবর এসছে আর কি। তো এখন যাব, জয়কে জানালাম ফোন করে অফিসে, জয় একটু পরেই বেরিয়ে পড়বে, জয় আসলেই তারপর আমরা যাব। আর এত বেশি ঠান্ডাটা পড়েছে যে মানুষকে একদম অস্থির করে দিচ্ছে। এই ঠান্ডাতে মানুষ কি করবে? ঠান্ডাতে একটা কাজ করতে গেলে 10 বার চিন্তা করতে হচ্ছে। আর যাই হোক, যেতে তো হবেই, মানে যাওয়াটা উচিত বলে মনে হচ্ছে আমার, সে কারণে যাব। সে কারণে একবার লাস্ট চোখের দেখাটা দেখে আসি, কারণ এত মানে রাত্রিবেলা না গিয়ে কালও যেতে পারতাম, কিন্তু কাল গেলে তো আর দাদুকে দেখতে পেতাম না। আজ গেলে তাও একটু চান্স আছে যে কিছুক্ষণের জন্য হলেও দাদুকে দেখার, কাল গেলে আর হবে না দেখা। আমি মানে এখন তো ওই বাড়িতে যাই না, মানে আমার মামা বাড়িতে যাই না বলতে এত ঠান্ডা পড়েছে বলে আমার আর যাওয়া হয় না, কিন্তু যখনই আমি যাই বলতো রিঙ্কু এসেছো, জানো তো আমার না শরীরটা ভালো নেই, আমি আর বেশি দিন বাঁচবো না, এরকমভাবে বলতো আমাকে। তা আমি আবার বলতাম না না তুমি কেন বাঁচবে না দাদু, আসলে সেরকম কোনো রোগ ছিল না তো, মানে ওনার ভেতরের অবস্থাটা উনি বুঝতে পারছেন, বুঝতে পারতেন আর কি। আমরা তো সেটা বুঝতে পারবো না যে কি হয়েছে ওনার, কতটা শরীরটা ভেতর থেকে খারাপ। সেই কারণে বলতেন যে এরকম যে জানো তো আমার না শরীরটা ভেতর থেকে খারাপ লাগে, খারাপ লাগে, এরকমভাবে বলতেন। তা সেটা তো বুঝতেই পারছি এখন যে কথাটা যে কতটা সত্য, আসলেই শরীরটা সত্যিই খারাপ লাগতো। যাই হোক, আজকে একটু পরে যাব, মানে ভাতটা করে নিলাম, কারণ বাড়ি ফিরতে ফিরতে দেরি হয়ে যাবে অনেকটা, আবার এসে ভাত করতে হবে, এই করতে হবে, এই জন্য ভাতটা করে নিলাম। জয় যদি বার্নিংঘাটে যায়, জানি না, বলছে তো যাবে, তবে এই যা ঠান্ডা, জানি না যদি যেতে পারে তাহলে তো গেলই, আর যদি না যায় তাও কোনো এ না যে ভাতটা করা থাকলোই আর কি।
এই ঠান্ডার মধ্যে যারা মানে সঙ্গে যাবে তাদেরও খুব কষ্ট। মানে আমাদের মধ্যে আবার ব্যাপার আছে কি, গঙ্গা থেকে স্নান করে আসতে হয়, গঙ্গা থেকে স্নান করে আসতে হয়। আবার অনেকে এখন আর অতটা কেউ মানে না যে গঙ্গার থেকেই স্নান করে আসতে হবে। স্নানটা করে মানে গঙ্গা থেকে এসেও বাড়িতে, আমাদের তো নিচে জায়গা আছে, নিচে মানে বাথরুম আছে আলাদা, ওখানে আমরা জামা কাপড় ছেড়ে টেড়ে স্নান টান করে তারপর ঢুকি জামা কাপড় কেচে টেচে। কিন্তু আমার মামাদের যেই দাদু মারা গেলেন, তার ছেলেদের কথা বলছি আর কি, আমার মামাদের তো স্নান করতেই হবে, কারণ ওদের তো একটা কাজ থাকে, ঘাটে একটা কাজ থাকে, সেটা সেরে স্নান টান করে আসতে হবে। যাই হোক, ঠান্ডার মধ্যে কষ্টকর ব্যাপার, কিন্তু জন্ম মৃত্যু কেউ তো আর বলে দিতে পারে না, সেটা তো হঠাৎই হয়ে যায়। দাদুর অনেকটা বয়স হয়েছিল, কিন্তু তবুও খারাপ লাগছে। আমার দাদু আমাকে, আমার নিজের দাদু যে, আমার মা বাড়ির দাদু আমাকে খুব ভালোবাসতো, আমার দাদু আমাকে ভীষণ ভালোবাসতো। আজকে এই দাদু চলে যাওয়ার সময় আমার নিজের দাদুর কথাও খুব মনে পড়ছিল যে আমার দাদুর নিজের ভাই তো, সেই জন্য আমার দাদুর কথা খুব মনে মনে পড়ছিল। দাদু আমার দাদু মারা গেছে অনেক দিন হয়েছে। এই দাদু ছিল তাও মনে হচ্ছিল যে না ঠিক আছে দাদু চলে গেছে, তাও এই দাদু তো আছে। কিন্তু আজকে দাদুও মারা গেল, কষ্টই হচ্ছে। দাদুর কথা মনে পড়ছে খুব। দাদু যেরকম আমাকে ভালোবাসতো, আমিও দাদুকে ভীষণই ভালোবাসতাম। আমার দাদু দিদুন দুজনেই মারা গেছে, দুজনেই আমাকে ভীষণই ভালোবাসতো। ভীষণ মনে পড়ছে আমার দাদুর কথা। ঠিক আছে চলো, আজকের ব্লগটা বেশি করে আর আমি বাড়াতে পারবো না, এখানেই ব্লগটা এন্ড করে দিচ্ছি। এখানে ব্লগটা এন্ড করছি, আর আমি আজকে আর ব্লগ করবো না। আজকের মতন আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আজকের মতন আসি, টাটা।